আলাইকুম। সকলকে রমজানের শুভেচ্ছা অভিনন্দন। আমরা আজকে লাইভে আসছি, যে বিষয়টি আলোচনা করব সেটি হলো আমাদের যে উচ্চ মাধ্যমিক পর্যায়ের একটি বিষয়, যেটির নাম হলো অনুমান, বা আমরা সঠিকভাবে বলি যেটা সেটি হলো অনুমান বা আন্দাজ। এই অনুমানের উপর ভিত্তি করে আমরা আজকে আলোচনা করব। আমি একটা শর্ট ভিডিও ইতিমধ্যেই আপনাদের জ্ঞাতার্থে দিয়েছি। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো অনুমান। অনুমান বলতে আমরা যে জিনিসটা বুঝি সেটা হলো প্রাথমিক ধারণা। যে জিনিসটা বুঝি সেটি হলো প্রাথমিকভাবে আমরা যে বিষয়টি সম্পর্কে ধারণা করি বা আন্দাজ করি সেটাকে অনুমান বলা হয়। আর যুক্তিবিদ্যার ভাষায় অনুমান বলতে আমরা বুঝি কোনো জানা বিষয়ের উপর ভিত্তি করে কোনো অজানা বিষয়ের গমন করার যে মানসিক প্রক্রিয়া। অর্থাৎ আমরা যখন কোনো বিষয় জানি, সেই জানা বিষয়ের উপর ভিত্তি করে যখন আমরা কোনো অজানা বিষয়ের দিকে যখন গমন করি, সেই গমন করার প্রক্রিয়াটাকে যুক্তিবিদ্যার ভাষায় অনুমান বলা হয়। অনুমান শব্দটি আমরা লজিকের ভাষায় যেটা বলি সেটা সাইকোলজির ভাষায় তা বলা হয় না। সাইকোলজি বা মনোবিজ্ঞানে অনুমান শব্দটির প্রাধান্য অনেক বেশি বা বিস্তৃতি অনেক বেশি। সাইকোলজির ভাষায় অনুমান বলতে সংবেদন, স্মৃতি, প্রত্যক্ষণ, কল্পনা সকল কিছুকে বোঝায়। কিন্তু যুক্তিবিদ্যায় শুধুমাত্র অনুমানকেই বোঝায়, স্মৃতি, কল্পনা এগুলোর খুব বেশি গুরুত্ব এখানে থাকে না। যুক্তিবিদ্যায় অনুমানের গুরুত্বই সবচেয়ে বেশি। অনুমানের উপর ভিত্তি করে জ্ঞান লাভ করা হয়, এই জন্য অনুমানকে যুক্তিবিদ্যায় বেশি গুরুত্ব দেওয়া হয়। অনুমানের যে ব্যাপারটি আছে সেটি হলো যে আমরা কোনো জানা বিষয়ের উপর ভিত্তি করে অজানা বিষয়ে গমন করি। এক্ষেত্রে যে বিষয়টি দেখি সেটি হলো আমরা যদি দূরে কোথাও সবুজ বনানীর উপর দিয়ে ধোঁয়া উঠতে দেখি তাহলে আমরা মনে করি সেখানে আগুন আছে।
অর্থাৎ ধোঁয়ার সাথে আগুনের যে সম্পর্ক সেটি হলো আমরা আগে থেকেই দেখেছি বা আগে থেকেই জানি, এটি আমাদের জানা বিষয়। অর্থাৎ যেখানে আগুন থাকে সেখানে ধোঁয়া থাকে। ধোঁয়া আগুনের যে সম্পর্ক সেটি হলো একেবারেই শর্তযুক্ত সম্পর্ক, একটি থাকলে আরেকটি অবশ্যই থাকে, অর্থাৎ আবশ্যিক সম্পর্ক, শর্তযুক্ত নয়, এটা হলো আবশ্যিক সম্পর্ক, একটি থাকলে অবশ্যই আরেকটি থাকে। এই যে আবশ্যিক সম্পর্ক, এটি আমরা আমাদের অভিজ্ঞতার আলোকে আমরা দেখে আসছি, তাই এটি একটি আমাদের অনুমান নয়, এটি আমাদের একটা মানে ধারণা যেটা আমরা পেয়ে থাকি। এই ধারণার উপরে বা এই অভিজ্ঞতার উপর ভিত্তি করে আমরা যখন কোথাও কোথাও ধোঁয়া দেখি সেখানে আগুনের অস্তিত্ব আমরা কল্পনা করি বা আগুনের অস্তিত্ব সম্পর্কে আমরা ধারণা করি। অনুমান বলতে আমরা এ ধরনের মানসিক ঘটনাকে বুঝি যে অনুমানের সাথে যখন বাস্তবতার মিল হয় তখন আমরা সেটাকে সঠিক অনুমান বলি, আর অনুমানের সাথে যখন বাস্তবতার মিল হয় না তখন সে অনুমানটি সঠিক নয়, সেটা বেঠিক হয়। যাই হোক, আমরা আজকে যে বিষয়টি আলোচনা করছি সেটি হলো যুক্তিবিদ্যায় অনুমান। যুক্তিবিদ্যায় অনুমানের গুরুত্ব অপরিসীম, কারণ অনুমানের উপর ভিত্তি করেই আমরা অজানা বিষয়ের জ্ঞান পাই। জানা বিষয়ের উপর ভিত্তি করে যখন অজানা বিষয়ের যে মানসিক প্রক্রিয়াটাকে আমরা লাভ করি বা অজানা বিষয়ের দিকে যখন আমরা গমন করি তখন সেটাকে আমরা অনুমান বলি। অনুমান দু প্রকার, যেটা অবরোহ অনুমান এবং আরোহ অনুমান। অবরোহ অনুমান বলতে আমরা যে জিনিসটা বুঝি সেটি হলো কোনো সার্বিক বিষয় থেকে ভিত্তি করে যখন কোনো বিশেষ বিষয়ের দিকে গমন করা হয় তখন সেটাকে আমরা অবরোহ অনুমান বলি। অর্থাৎ একটি বৃহত্তর বিষয় থেকে, সার্বিক বিষয় থেকে ক্ষুদ্রতম বিষয় বা আমরা যখন ছোট বিষয়ের দিকে গমন করি তখন সেই গমন প্রকার যে মানসিক বিষয় সেটাকে আমরা অনুমান বলি, অবরোহ অনুমান। অবরোহ অনুমান এবং আরোহ অনুমান দুটি অনুমানই, অবরোহ অনুমান এবং আরোহ অনুমান দুটি অনুমানই হলো অনুমানের প্রকারভেদ। অর্থাৎ অনুমানকে দুভাগে ভাগ করতে পারি আমরা। আমরা যুক্তিবিদ্যায় যে বিষয়টি অবরোহ অনুমান এবং আরোহ অনুমান, এই যেটি এই যে দুটি বিভক্ত, এই বিভক্তটি আমরা উচ্চ মাধ্যমিক পর্যায়ের প্রথম বর্ষে আমরা যে জিনিসটি পড়াই, যে যে পাঠটি পড়াই সেটি হলো অবরোহ অনুমান, আর দ্বিতীয় বর্ষে যে পাঠটি পড়ানো হয় সেটি হলো আরোহ অনুমান।
এটাকে ইন্ডাকটিভ এবং ডিডাকটিভ এই দুভাগেই বলা হয় ইংরেজিতে। বাংলায় আমরা বলি অবরোহ এবং আরোহ অনুমান। এই দুটি অনুমানের উপরেই গুরুত্ব অধিক প্রদান করে যুক্তিবিদ্যা। কারণ যুক্তিবিদ্যার যে বিষয়টি সেটি হলো আরোহমূলক লম্ফ বা কিছু বিষয়ের উপর ভিত্তি করে সার্বিক বিষয়ের যে গমন করার যে প্রক্রিয়াটা থাকে সে বিষয়টা সম্পর্কে ধারণা দেওয়া হয়। আবার সার্বিক বিষয় থেকে বিশেষ বিষয়ের দিকে গমন করার প্রক্রিয়াটাও আমরা এই অনুমানের সাহায্য পাই। অনুমানকে আমরা দুভাগে ভাগ করি এই কারণেই। মাধ্যম অনুমান অনুমানকে আবার অবরোহ অনুমান, আরোহ অনুমান দুভাগে ভাগ করি। আবার অমাধ্যম অনুমান এবং মাধ্যম অনুমান হিসাবে আবার ভাগ করা যায়। অর্থাৎ যখন একটি মাত্র আশ্রয় বাক্যের উপর ভিত্তি করে যখন কোনো সিদ্ধান্ত অনুমান করা হয় তখন আমরা সেটাকে বলি অমাধ্যম অনুমান। আবার যখন একাধিক আশ্রয় বাক্যের উপরে ভিত্তি করে কোনো সিদ্ধান্ত টানা হয় তখন সেটাকে বলা হয় মাধ্যম অনুমান। আমরা অমাধ্যম অনুমানকে প্রকৃত অনুমান অনেক সময় বলি, আবার মাধ্যম অনুমানকে আমরা প্রকৃত অনুমান হিসেবে ধরে নিই। এই দুটি বিষয়ের উপর ভিত্তি করে আমরা যখন কোনো আলোচনা করি মাধ্যম এবং অমাধ্যম অনুমান, অর্থাৎ অবরোহ অনুমান এবং আরোহ অনুমানের যে প্রকারভেদ আছে, অবরোহ অনুমানের মধ্যে আমরা দুভাগে ভাগ করি, সেটি হলো মাধ্যম অনুমান এবং অমাধ্যম অনুমান। এই মাধ্যম অনুমানকে আবার অমাধ্যম অনুমান এবং মাধ্যম অনুমানের যে প্রকারভেদগুলো আছে সে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করেছি। আমরা অমাধ্যম অনুমানের কে আবার দশ ভাগে ভাগ করা যায়। এই দশ ভাগের ব্যাখ্যাগুলো আমরা আস্তে আস্তে করব। অর্থাৎ আবর্তন, প্রতিবর্তন, প্রতি আবর্তন, অন্তরাবর্তন ইত্যাদি যে ভাগগুলো আছে সেই ভাগগুলো আমরা আজকের লাইভে নয়, অন্য দিন আলোচনা করব। তবে যে বিষয়টি আমরা আলোচনা করছি আজকে সেটি হলো অনুমান বলতে আমরা কি বুঝি, অনুমানের প্রকারভেদ এবং মাধ্যম অনুমান এবং অমাধ্যম অনুমান এর বিষয় সংক্রান্ত। অনুমান এক প্রকার আমাদের জ্ঞাত বিষয়ের উপর ভিত্তি করে অজ্ঞাত বিষয় গমনের মানসিক প্রক্রিয়া, অর্থাৎ এটা একটা মেন্টাল প্রসেস। এটা আমাদের চিন্তার একটা প্রকার এবং চিন্তার আমাদের যে প্রসেসিং, সেই প্রসেসিংয়ের মাধ্যমে আমরা কোনো বস্তু জগৎ সম্পর্কে জ্ঞান লাভ করতে পারি এবং জ্ঞান পাই। সে কারণে অনুমানের গুরুত্ব যুক্তিবিদ্যায় অনেক বেশি। আমরা যুক্তিবিদ্যায় অনুমান শব্দটিকে একটি ব্যাপক অর্থেই গ্রহণ করেছি। অনুমানকে আবার দুভাগে ভাগ করা যায়, অর্থাৎ অবরোহ অনুমান, আরোহ অনুমান, যেটি আমরা একটু আগে ব্যাখ্যা করলাম। সব মিলেই যুক্তিবিদ্যায় অনুমানের গুরুত্ব অপরিসীম, কারণ অনুমানের সাহায্যে আমরা বস্তু জগতের জ্ঞান পেয়ে থাকি। জানা বিষয়ের জ্ঞানের উপর ভিত্তি করে অজানা বিষয়ে গমন করার যে মানসিক প্রক্রিয়াটাই আমরা গ্রহণ করি। যেমন আমরা কিছু মানুষের মৃত্যু দেখে আমরা সকল মানুষের মৃত্যু সম্পর্কে ধারণা করি, আবার সকল মানুষের মৃত্যু থেকে আমরা কিছু মানুষের মৃত্যু দেখে ব্যক্তি মানুষের মৃত্যুর কথাটাই আমরা ধারণ করতে পারি। অর্থাৎ যেভাবে বলি না কেন, আমরা সার্বিক থেকে বিশেষ, বিশেষ থেকে সার্বিকের যে গমন করার যে মানসিক প্রক্রিয়া, এই মানসিক প্রক্রিয়াটাকে আমরা অনুমান বলি। অনুমানের গুরুত্ব অপরিসীম যুক্তিবিদ্যায়, কারণ যুক্তিবিদ্যার প্রাণ আরোহমূলক লম্ফ বা আরোহত্মক লম্ফ আমরা যেটা বলি, সেটি হলো যে কিছু বিষয়ের উপর ভিত্তি করে সার্বিক বিষয়ে গমন করার যে প্রক্রিয়াটা, সেটা অনুমানে করা হয়। এই জন্য এর গুরুত্ব অপরিসীম। বন্ধুরা, যারা আমাদের লাইভ দেখছেন, আমি প্রত্যেককেই আমাদের লাইভে স্বাগত জানাচ্ছি যারা অংশগ্রহণ করেছেন। আমরা এখন থেকে প্রতিদিন দুপুরে অর্থাৎ দুটো থেকে তিনটা এই এক ঘন্টা লাইভ করব। বিশেষ বিশেষ বিষয় এখানে নিয়ে এসে আমরা আমাদের লাইভগুলো পরিচালনা করব। যে সকল বন্ধুরা রাতে আমাদের লাইভ দেখতেন, সে সকল বন্ধুদেরকে আমি এখন দিনে লাইভ দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। কারণ হলো আমরা আমাদের পবিত্র রমজান মাস, এই মাসে সবাই আমরা রাতে অনেক ব্যস্ত থাকি, ব্যস্ততার সময় কাটে। বিশেষ করে তারাবি নামাজ থাকার ফলে আমাদের রাতের লাইভ করা সম্ভব হবে না। সেজন্যে আমরা আমাদের লাইভটাকে আমরা দিনে নিয়ে আসছি। আর দিনে যে বিষয়টি গুরুত্বপূর্ণ যে সময়টি, সেটি হলো জোহরের নামাজের পর, অর্থাৎ দুটা থেকে তিনটা, এই সময়টি একটি গুরুত্বপূর্ণ সময়। এই সময়টি আমরা লাইভ করতে চাই বা লাইভ করব। সকল বন্ধুদেরকে আমি আমন্ত্রণ জানাবো এই সময় এই আমাদের এই লাইভে অংশগ্রহণ করার জন্যে। যে সকল বন্ধুরা আমাদের সাথে সময় দিয়েছে, আমাদের লাইভে অংশগ্রহণ করেছে, সবাইকে আমি সাধুবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আমরা আজকে যে বিষয়টি আলোচনা করলাম সেটি হলো অনুমান কি এবং অনুমানের প্রকারভেদ।
এই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করলাম। আমরা পরবর্তীতে আরও লং ভিডিও দেব এবং এ বিষয় সম্পর্কে আমরা আরও আলোচনা করব। বিশেষ করে সহানুমান বা মাধ্যম অনুমান যেটি আমরা বলি, এই সহানুমান বা মাধ্যম অনুমানের উপরে আমরা আলোচনা করব। এছাড়াও আমাদের যে কিছু বচন আছে, বচনগুলো আমরা আলোচনা করব, যেমন প্রাকল্পিক বচন, বৈকল্পিক বচন, এসব বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। ধীরে ধীরে এই বিষয়গুলো আমরা পর্যায়ক্রমে একের পর এক আমরা আলোচনা করব। বিশেষ করে উচ্চ মাধ্যমিক পর্যায়ের যুক্তিবিদ্যার ছাত্রছাত্রীদের উপকারে আসবে এরকম বিষয়গুলো নিয়ে আমরা একে একে সব বিষয়গুলো আমরা আলোচনা করব। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমি সবাইকে আহ্বান করব যে আমাদের এই সময়টা, অর্থাৎ আমাদের এই সময় লাইভে অংশগ্রহণ করার জন্যে প্রত্যেককে আমি ধন্যবাদ জানিয়ে আমাদের আজকে শর্ট লাইভ যেটা, এই শর্ট লাইভ আমি শেষ করব। সবাই ভালো থাকবেন। সবাইকে পবিত্র রমজানের শুভেচ্ছা ও অভিনন্দন। ধন্যবাদ সবাইকে।